বাংলাদেশের মানুষজন অবাক হয়ে গেছে, এত সুন্দর একটি মেয়ে, কোনো কিছুর গায়ে আঘাত নাই। পূর্বাচলের তিনশো ফিট এলাকার একটি লেকের কাছে পাওয়া গেছে। নাই, মেয়েটা নাই। মেয়েটার নাম হচ্ছে সুজানা, ভাসছিল। তো মানুষজন যখন নিয়ে আসলো, প্রথমে ধারণা হচ্ছিল যে একে হয়তোবা কেউ প্ল্যান করে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। দেখেন ভাই, একটা কথা বলি, আজকের ভিডিওটা শেয়ার করবেন, এমন ঘটনা আমরা দেখতে চাই না। পিছনে বাইকের পিছনে মেয়ে মানুষ থাকলে আর বাইকটা যদি চালায় পাঙ্কুবাজ পোলা পান, সামনে কি আছে না আছে সেটা দেখার মতো না। যত সে স্পিডে চালাইতে পারবে, মনে করেছে মনে করে যে হ্যাঁ আমি তত ভালো চালাচ্ছি। তারপর শীতকাল তো আছেই, কুয়াশা টুয়াশার সামনে তো বিভিন্ন রকম বিষয় আছেই, হঠাৎ করে কোনো কিছু সামনে আসলে কন্ট্রোল করার মতো ক্ষমতা থাকে না। এখান থেকে শিক্ষা গ্রহণ করতে হবে। মেয়েটাকে উদ্ধার করার পরে কে মেয়েটা, ফেসবুকে ছবি আসলো, মানুষজন পরবর্তীতে তাকে আইডেন্টিফাই করলো। তার সাথে একটা হেলমেট পাওয়া গেছে, মোটরসাইকেলের হেলমেট। সে মোটরসাইকেলের হেলমেটটা দেখে এই মেয়েটা আসলে ষোলোই ডিসেম্বরে তার এক বন্ধু কাব্য নামের এক বন্ধুকে নিয়ে বাড়িতে হয়তো বলে গেছে যে বান্ধবীর বাসায় যাচ্ছি, এমন টাইপ শুনলাম আমি কিছু কিছু জায়গায়। তাকে নিয়ে মোটর সাইকেলে করে হয়তো বা ঘুরতে গিয়েছিল এসব এলাকাতে। আসার সময় সে হেলমেটটা দেখা যাচ্ছে আর কি ওই মেয়েটার সাথে। প্রথম প্রাথমিক অবস্থায় ধারণা করা হলো যে নিশ্চিত তার বন্ধু কাব্য দায়ী। পরবর্তীতে দেখা গেল যে কাব্যর বাসায় গিয়ে যে কাব্য নিখোঁজ হয়ে গেছে এই মর্মেও সেখানে তারা থানাতে জিডি করেছে, ডায়েরি করেছে। তো সেই লেকের লেকের ওখানে মানে পানির ওখানে ডুবুরি নামায় দেওয়া হলো। ডুবুরি একটা ভাঙা মোটর সাইকেল পাইলো এবং সেখান থেকে সেই পানি থেকে কাব্যকেও উদ্ধার করা হলো। কাব্যও নাই, না ফেরার দেশে চলে গেছে। ওটা খুবই নির্জন এলাকা ভাই, বিভিন্ন সময় বিভিন্ন রকম ঘটনা ঘটে। এখন প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে, পুলিশ বলতেছে যে অতিরিক্ত ওভার স্পিডের কারণে হয়তোবা ওই উপরের যে ইয়া আছে, রাস্তা আছে, রাস্তা থেকে লেকে মোটরসাইকেল নিয়ে তারা ইয়ে হয়ে গেছে। পানি খুব কম বা আশেপাশে একটুখানি সাঁতার জানলেই বেশি বড়ও না, তো সেক্ষেত্রে হয়তোবা তারা স্পিডটা কন্ট্রোল করতে পারে নাই, এই জন্য মোটরসাইকেলটা লেকে পড়ে গেছে তাদেরকে নিয়ে সহ, এবং তারা সেখানেই না ফেরার দেশে চলে গেছে। এখন এই ঘটনার পিছনে অন্য ধরনের ঘটনা আছে কিনা পুলিশ যাচাই বাছাই করতেছে। তিনশো ফিট এলাকা আস্তে আস্তে কি হচ্ছে কি, যে সেজন্য বললাম যে মোটরসাইকেলের স্পিড সেখানে নিয়ন্ত্রণ করা পুলিশের পক্ষে সবসময় সম্ভব না, দেখভাল সম্ভব না। ভিডিওটি শেয়ার করে দিবেন, সবাই যাতে সচেতন হয়, নিজের সন্তানদেরকে দেখে রাখে।
যাতে এইভাবে আমাদের আর সুজানা বা কাব্যকে এমনভাবে হারাতে না হয়। তবে এখানে অন্য কিছু বের হয়ে আসতে পারে, তবে না আসার সম্ভাবনাই বেশি, কারণ ছেলে মেয়ে দুজনই নাই।